সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী বড় সাইজের Sahiwal ক্রস ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা Sahiwal ষাঁড় গরু ক্রয় করতে চান খামার উপযোগী, তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব বড় সাইজের Sahiwal ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে যে সার দুটো রয়েছে, সার দুটো সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে, আজকের বাজার সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন ভাই? যে সার দুটো রয়েছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ সার, খুব কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন। এটা বয়স কেমন? দুই দাঁত। দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম আছে নব্বই নব্বই
হ্যাঁ, নব্বই কি দাম দিচ্ছে? আর আপনি কত হলে বেচবেন?
নব্বই চাইছি,
ও নব্বই চাচ্ছেন, আর দাম দিচ্ছে কত?
এক কম আশি
এক কম আশি দাম দেয়। এক কম আশি হাজার টাকা, এক কম আশি হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে বেচবেন?
আশি বার
আশির উপরে? আশির উপরে ওনার টার্গেট।
পঁচাশি
পঁচাশি না? পঁচাশি। ওজন কেমন আসবে?
তিন পা আছে।
তিন মণ পার আছে। হ্যাঁ, উনি খুব সুন্দর বলছে যে তিন মণ পার আছে। আমি দেখাচ্ছি সারটিকে, দেখুন ওজন আসবে আপনাদের, মাংস আসবে সাড়ে তিন মণ। খুব সুন্দর একটি সার। উনি টার্গেট দিয়েছে পঁচাশি হাজার টাকা টার্গেট। বয়স মাত্র দুই দাঁত। সম্মানিত দর্শক সঙ্গে থাকুন, আমরা আবার দেখব খামার উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ বড় সাইজের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে সারগুলো রয়েছে এখানে পাশাপাশি এখানে দুটি সার হচ্ছে, সার দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। Sahiwal জাতের সার, কোয়ালিটি সম্পন্ন। বড় এটা বয়স কেমন ভাইয়া?
দুইটা
দুই দাঁত। দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। আর দাম দিচ্ছে কত?
পাঁচ সাত
এক লক্ষ পাঁচ সাত।
নয় দাম
এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা দাম দিচ্ছে সারটি, Sahiwal জাতের সার, বয়স মাত্র দুই দাঁত। তো আপনার টার্গেট কত?
বিশের টার্গেট। ওজন কেমন আসবে?
সাড়ে চারি।
সাড়ে চার মন। ভাই ওজনের টার্গেট দিচ্ছে সাড়ে চার মন। উনি এক লক্ষ বিশ হাজার টাকা হলে উনি ছাড়বে। আর কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা দাম দিচ্ছে। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার, সাড়ে চার মন উনি টার্গেট দিচ্ছে। হ্যাঁ, হয়তো দশ কেজি কম আসবে, চার মন দশ কেজি মাংস খুব সুন্দর আসবে সারটির। আজকের যে কালেকশন বাজারে হয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে বাজারে আমরা দেখতেছি। তো আমাদের সঙ্গে পাশে আরেকটি সার হচ্ছে। চাচা, এটা কি Sahiwal? Sahiwal না? Sahiwal. বয়স কেমন চাচা?
দুইটা।
না আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। একশো পঁচিশ। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় সমান একশো।
একশো। এক লক্ষ টাকা দাম দিচ্ছে কাস্টমার। বয়স মাত্র দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন?
এখন বা পাওয়া যায় নাকি দশ হলে এখন আনছি, লস গেলেও দেওয়ার লাগতেছে।
লস করতে হচ্ছে।
হুম,
তা আচ্ছা, গোটা কি লস হবে?
হ্যাঁ, একশো দিলে লস যাবে দশ হয়,
তাই কীরকম দামে কেনা আপনার বলবেন?
একশো দশ নেওয়া।
একশো দশ নেওয়া, একশো দশ ওনার কেনা, তার মানে এক লক্ষ দশ হাজার টাকার ওনার ওনার কেনা, আর দাম দিচ্ছে মাত্র একশো, এক লক্ষ টাকা।
হ্যাঁ,
দশ হাজার টাকা ওনার লস হয়ে যাচ্ছে। ওজন কেমন আসবে চাচা?
তার মানে একটু শর্ট হবে
চার মণ একটু শর্ট হবে। বয়স দুই দাঁত না?
দুইটা।
দুই দাঁত, বয়স দুই দাঁত, তার মানে ষাটটি খামারের জন্য একবার পারফেক্ট। এর বৈশিষ্ট্য খুব সুন্দর হয়েছে, মেরুদণ্ড সোজা রয়েছে, ঘাড় যে তন তন খুব সুন্দর হচ্ছে, মাথার শিং শিঙ্গ খুব সুন্দর হচ্ছে, পা পাগুলো খুব সুন্দর হচ্ছে। সব মিলে সারটি একবারে খামারের জন্য পারফেক্ট, খামার উপযোগী সার। সঙ্গে থাকুন, আমরা আবার দেখব কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে লাল না কালো খয়েরি কালার, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, এটা বয়স কেমন? এটা আগর না?
আগর বল।
আগর বয়স। এটা কি জাতের সার? এটা এটা জাতে কি জাত?
হ্যাঁ, আমি Sahiwal জাত।
Sahiwal না? Sahiwal জাতের সার, পার্সেন্টেজ খুব ভালো রয়েছে, নাভি অনেক বড় রয়েছে। Sahiwal জাত, আগর বয়সের একটি সার। দাম কেমন চাচ্ছেন?
দাম থাকে একশো দশ,
একশো দশ। আর দাম দিচ্ছে কত?
এই আশি পঁচাশি
আশি থেকে পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে সারটি। আপনি কত হলে বেচবেন?
একশো।
একশো। ওনার টার্গেট এক লক্ষ টাকা এই সারটি। বয়স এখন আগর হচ্ছে, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড একবারে সোজা রয়েছে। আজকে বাজারে প্রচুর পরিমাণে কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী সারের আমদানি রয়েছে।
আমাদের সামনে এখানে আরেকটি সার আছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, এটা বয়স কেমন?
ওই আগর
আগর না? আগর বয়সের সার। জাতে কি জাত?
দাম কত? নব্বই
দাম নব্বই,
পাইছি একশো।
তাই চাচ্ছেন একশো আর দাম দিচ্ছে নব্বই। বয়স কত? আগর বয়স, আগর, Sahiwal জাতের সার।
ওই আগর
আপনার টার্গেট কত?
বিরানব্বই তিরানব্বই দেবো।
বিরানব্বই তিরানব্বই, বিরানব্বই তিরানব্বই হলে ছাড়বে এই সারটি। Sahiwal জাতের সার, বয়স এখন আগর রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। হাটে প্রচণ্ড রোদ রয়েছে, আর রোদের কারণে হাটে অনেকেই থাকতে পারছেন না, প্রচুর রোদ। আমি সারটিকে আবারও দেখাচ্ছি ভালো করে। উনি বিরানব্বই হাজার টাকা হলে ছাড়বেন সারটি, Sahiwal জাতের সার, বয়স এখন আগর রয়েছে। কাস্টমার দাম দিচ্ছে নব্বই হাজার টাকা। তো এই ধরনের ষাঁড় গরু আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, কিন্তু যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে লাল রঙের সার, এই সারটির সম্পর্কে জানবো।
আচ্ছা দাদা ভালো আছেন?
ভাই, এটা কি জাতের সার ভাইয়া?
হুম,
এটা কি জাতের সার?
এটা দেশি সব,
ওটা দেশি,
আর হালকা নাবি আছে।
হালকা নাভি যাচ্ছে না, তার মানে শাহীওয়ালের কিছুটা হলেও পার্সেন্টেজ আছে। তাই বয়স কেমন?
বয়স আগর,
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি নব্বই।
নব্বই, নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন ভাই। বয়স কত বলেন?
বয়স আগর
আগর বয়স। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে। বয়স এখন আগর রয়েছে। আপনার টার্গেট কত?
এই আর দুই এক হাজার বাড়লে দিয়ে দেবো।
আর দুই হাজার বাড়লে দিয়ে দেবেন। তাই তার মানে সাতাত্তর আটাত্তর হাজার টাকা হলে ছাড়বে। বয়স এখন আগর রয়েছে, খামার উপযোগী একটি সার। ওজন কেমন আসবে? ওজন
ওজন তিন মণ আসবে।
তিন মণ। তাই ওজন তিন মণের টার্গেট দিচ্ছে ভাই। তিন মণ আসবে না, একশো কেজি। খুব সুন্দর আসবে সারটি। সারটি মূলত হলো খামার জন্য একবারে প্রযোজ্য, খামার উপযোগী একটি সার। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি আছে, সারটি খুব সুন্দর সার, দরদাম চলছে, বাইরে দাম দিচ্ছেন। মানসম্মত একটি সার, দেখে নিন, খামার উপযোগী। পিছন সাইড, ব্যাক সাইড খুব সুন্দর হচ্ছে।
ভাইটা কি জাতের সার ভাই?
Sahiwal ভাই।
Sahiwal না? বয়স কেমন?
বয়স আগরটা দাঁতবে ভাই নগদে।
সময় হয়ে গেছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই পনেরো হইতে দশ, একশো ভাঙ্গিল কয়,
আর দাম দিচ্ছে কত? একশো ভাঙতে বলে। তাই আপনার টার্গেট
পার হইলে দেওয়া যাবে।
পার একশোর উপরে। ওজন কেমন আছে?
ওজন চার মন।
চার মন। চার মন ওজন। ভাই টার্গেট দিচ্ছে চার মন ওজন, কাস্টমার দাম দিচ্ছে নব্বই হাজার টাকা। ওনার টার্গেট একশো। এই সারটি খুব সুন্দর একটি সার এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। তো আজকের বাজার খুব সুন্দরভাবে ঢিলে ঢালাভাবে চলছে, আর তার সাথে রোদ প্রচুর হচ্ছে হাটে, প্রচুর পরিমাণে রোদ, প্রচুর পরিমাণে রোদ। দেখে নিন আজকের কালেকশনগুলো হাটে, খুব সুন্দর সুন্দর কালেকশন হাটে রয়েছে। এখানে আরেকটি সার দেখা যাচ্ছে কালো রঙের, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি জাতের সার ভাই?
দাম বিশ হাজার চাইতেছে।
শাহিওয়ালটা? Sahiwal. বয়স কেমন?
পয়সা আগত
আগর বয়স, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছে বিশ হাজার,
এক লক্ষ বিশ। এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
নব্বই পঁচানব্বই
নব্বই থেকে পঁচানব্বই টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
সমান হলে সমান পার হলে ছাড়বে।
তাই সমান এক লক্ষ টাকা। বয়স আগর না? আগর। ওজন কেমন আসবে? পাঁচ মণ। ভাই টার্গেট দিচ্ছে ওজনের পাঁচ মণ, কিন্তু পাঁচ মণ আসবে না। সারটি যেভাবে উনি টার্গেট দিচ্ছে পাঁচ মণ আসবে না, মাংস আসবে চার মণ দশ কেজি। ওনার টার্গেট এক লক্ষ, এক লক্ষ টাকা হলে উনি ছাড়বেন। আর দাম দিচ্ছে কাস্টমার নব্বই থেকে পঁচানব্বই টাকা দাম দিচ্ছে। বয়স এখন আগর হচ্ছে। সারটি মূলত হলো খামার জন্য একবারে উপযোগী সার, একবারে পারফেক্ট। এর বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে এবং কি এর যে গঠন, শরীরের যে গঠন খুব সুন্দর হচ্ছে। আর সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।